আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পাটিগণিতের অনুশীলনী এক দশমিক একের তিনের এই বর্গীয় যে অঙ্কটি করব। এখানে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। সার্থক অঙ্ক বলতে আহ শূন্য ছাড়া অঙ্ক দুই প্রকার, একটা হলো সহকারী অঙ্ক, একটা হলো সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক হলো এক থেকে নয় পর্যন্ত, এগুলোকে সার্থক অঙ্ক বলে। তা আমরা লিখবো দুইয়ের স্থানীয় মান, দুইয়ের স্থানীয় মান দুই একক, মানে দুই একে দুই লিখলে হবে সরাসরি, অথবা দুই গুণ এক দাও সমান দুই। তিনের স্থানীয় মান, তিন এর স্থানীয় মান তিন কত দশক, তিন দশক, দশক মানে দশ দ্বারা গুণ, অথবা তিন দশে তিরিশ, তিরিশ। চারের স্থানীয় মান, চারের স্থানীয় মান চার কত এক শতক, চার শতক, শতক মানে একশো দ্বারা গুণ, অথবা তুমি বরাবর চারশো লিখতে পারো, চারশো। আটের স্থানীয় মান, আটের স্থানীয় মান আট হাজার, আট হাজার, আট গুণ এক হাজার, আট হাজার। পাঁচের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান পাঁচ একক দশক শতক হাজার অযুত, পাঁচ অযুত। পাঁচ লিখে কয়টা শূন্য, একটা দুইটা তিনটা চারটা, এক এক লিখে চারটা শূন্য, পাঁচ একে পাঁচ শূন্য চারটা অযুত। সাতের স্থানীয় মান, সাতের স্থানীয় মান সাত একক দশক শতক হাজার অযুত লক্ষ, সাত লক্ষ, সাত গুণ এক লক্ষ অযুত লক্ষ, শতক হাজার অযুত লক্ষ। শূন্য বাদ, যেহেতু সার্থক অঙ্ক বলছে তাহলে নয় দিব আমরা। নয়ের স্থানীয় মান, স্থানীয় মান নয় একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক নয় দশক কোটি, নয় দশক কোটি। তাহলে নয় লিখে এক লিখে কয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নয় একে নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সুতরাং নির্ণেয় সার্থক অঙ্কের স্থানীয় মান প্রথমে দুই, তারপরে তিরিশ, তারপরে চারশো, তারপরে আট হাজার, তারপরে পঞ্চাশ হাজার, তারপরে সাত লক্ষ, সাত লক্ষ, তারপরে নয় কোটি, নব্বই কোটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটা হলো বর্গীয় জর উত্তর। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।